এই যে দু তিন দিন আগে আমরা দেখলাম টঙ্গীর ইজতেমায় দু গ্রুপে সংঘর্ষ, কয়েকজন আহত পর্যন্ত হয়েছে। এই যে সাদ গ্রুপ আর জোবায়ের গ্রুপ, যে টঙ্গীর ইজতেমায় লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়। আমি কি হুজুর, আমি তো হুজুরের বাচ্চা, এত বড় বড় হুজুর হেলিকপ্টার ঘুরে আসে, আপনি দেখবেন তাদের সব কথা ঠিক আছে, নামাজের কথা বলেন, রোজার কথা বলেন, কবরে আল্লাহর সামনে দাঁড়াতে কোনো কথা বাদ নেই। কিন্তু কোরআন দিয়ে সমাজ চলবে, রাষ্ট্র চলবে, দেশ চলবে, অন্যায় বন্ধ হবে, মানুষের মাঝে শতভাগ অধিকার নিশ্চিত হবে, মানুষ শান্তি ফিরে পাবে, এর কোনো কথা পাবেন না। সুবহানাল্লাহর ওয়াজ পাবেন, আলহামদুলিল্লাহর ওয়াজ পাবেন, আমলের বস্তা ভরি আপনি ওয়াজ পাবেন। আল্লাহর কোরআন দিয়ে দেশ রসুল চালিয়েছেন, একটা কথাও পাবেন না। বলেন না কেন? আপনি কিসের নবীওয়ালা কাজ করেন, কিসের দাওয়াতি কাজ করেন? আপনার দাওয়াতি কাজের সাথে নবীওয়ালা কাজের সাথে যদি রসুলের দাওয়াতি কাজ, রসুলের নবীওয়ালা কাজের মিল না থাকে, এটা করলে সওয়াব হবে? বলেন না কেন? আপনি যে দাওয়াতি কাজ করছেন অবশ্যই এই দাওয়াতের মিল থাকতে হবে মুহাম্মদ রাসূলুল্লাহর দাওয়াতের পদ্ধতির সাথে। অথচ আজ আপনি যে দাওয়াতি কাজ করছেন এটার সাথে রসুলের দাওয়াতি কাজের চার পয়সার মিল নেই। ওই সময় বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ এই কাজ করতে গিয়ে তেরো বছর মক্কায় নির্যাতিত হয়েছেন। কত বছর বলেন? এক থেকে তেষট্টি রসুল দুনিয়ায় জিন্দা ছিলেন। এক থেকে চল্লিশ তিনি ছিলেন মোহাম্মদ বিন আব্দুল্লাহ, আর চল্লিশ থেকে তেষট্টি তিনি ছিলেন মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এক থেকে চল্লিশে রসুলের কোনো শত্রু ছিল না, কেউ তাকে গণকও বলেনি, জাদুঘরও বলেনি, কেউ তাকে রাজাকারের বাচ্চাও বলেনি, কেউ তার উপর হাতও উঠায়নি। কিন্তু চল্লিশ থেকে তেষট্টি, এই যে মক্কার তেরোটা বছর আপনি একটু মিলান, রসুলের কি অপরাধ ছিল? রসুলকে বারবার মারার চক্রান্ত করা হয়েছে। শিয়াবে আবি তালিবের তিন বছরের বেশি সময় তাকে কষ্ট দেওয়া হয়েছে। সব শেষে তার ভিটা মাটি পর্যন্ত সারাতে বাধ্য করা হয়েছে। আপনি কিসের দাওয়াতি কাজ করেন? আপনি কিসের নবীওয়ালা কাজ করেন? আপনি বছরের পর বছর নবীওয়ালা কাজ করছেন, আপনার উপরে কোনো ধরনের জুলুম, অত্যাচার, টর্চার কিচ্ছু নেই, বরং আছে হাদিয়া, তোহফা, ফুলের সংবর্ধনা। বলেন না কেন?
সাহাবায়ে কেরাম নবীওয়ালা কাজ করতে গিয়ে জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, স্ত্রী সন্তান পরিবার হারা হয়েছে, আর আপনি কিসের দাওয়াতি কাজ করেন? প্রায় আমি বলি, তোমার দাওয়াত আমার দাওয়াত নেই দাওয়াতে মিল, তোমার কিতাব আমার কিতাব নেই আবার অমিল। তোমার দাওয়াত আমার দাওয়াত নেই দাওয়াতে মিল, তোমার কিতাব আমার কিতাব নেই আবার অমিল। তোমার দাওয়াতে মাংস পোলাও পেলের ভরা ভাত, আমার দাওয়াতে জেলখানাতে দরবি শহরাত। তোমার দাওয়াত আমার দাওয়াত নেই দাওয়াতে মিল, তোমার কিতাব আমার কিতাব নেই দাবার মিল। বানিয়ে বললাম, বলেন না কেন? আপনি কিসের দাওয়াত দেন? বীর পাবনাবাসী, এই জন্য জীবন যাক আর থাক, আমাদের কাজ হবে আমরা নিজেরা কোরআন মানব। এটা কি করে সমাজে রাষ্ট্রে শতভাগ মানানো যায়? এটা কারা মানাতে পারে? ওই পক্ষে আমরা কাজ করব পারবো না। আমাদের কাজ হবে চেষ্টা করা, আর ওপর থেকে শতভাগ এটা প্রতিষ্ঠা করার কাজ হচ্ছে আমাদের আল্লাহর। আমরা নামমাত্র কর্মী, আমাদের চেষ্টা মজাহাদার মধ্য দিয়ে যদি বাংলায় কোরআনের রাজ কায়েম হয়ে যায় তাও আমরা সফল, আর যদি নাও হয় তাও আমরা সফল। আমাদের প্রাপ্য, আমাদের পুরস্কার দেবে যেন কে বলে? এই জন্য যতদিন দুনিয়ায় থাকবো কোরআনের পথে আসি আমরা থাকবো। আগামীর বাংলাদেশ যারা কোরআন দিয়ে চালাতে চায়, জান আর মাল দিয়ে আমরা তাদের পক্ষে আসি, আমরা থাকবো। পারবো না ইনশাল্লাহ? আমরা চাই, আমরা চাই না এই বাংলাদেশে স্বৈরাচারী হাসিনা এবং তার দোসরদের মতো করে আবারও সামনে কেউ ক্ষমতায় আসুক, বলেন না কেন? আমরা চাই না কোন নব্য স্বৈরাচার, নব্য জালিম আবারও আমাদের মাথার উপরে ভর করুক। আমরা চাই এ দেশে আগামীতে যারা কোরআন দিয়ে দেশ চালাতে চায়, যাদের ক্ষমতার মধ্য দিয়ে মানুষের শতভাগ অধিকার প্রতিষ্ঠা হবে, মানুষের মাঝে বৈষম্য দূর হবে, এদেশের মানুষ শতভাগ শান্তিতে বসবাস করতে পারবে, এমন মানুষকে আগামীর বাংলায় আমরা চাই। শুধু চাই বললে হবে না, আপনাকে কাজ করতে হবে। আল্লাহ তাআলা দেড় হাজার বছর আগে ব্যাখ্যা দিয়েছে, মানুষ যেটা চেষ্টা করে সেটা সে পায়। আপনি সূরা নাজমের উনচল্লিশ নাম্বার আয়াতে ব্যাখ্যা পাবেন। আল্লাহ বলেন, ও আল্লাহ লিল ইনসানি ইল্লা মাসাআ। আল্লাহ বলেন, মানুষ যেটা চায়, মানুষ যেটা চেষ্টা করে সেটাই সে পায়। ফিরি ফিরি আল্লাহ কাউকে কিছু দেন না। তিনি কোন জাতির, কোন কওমের, কোন গোষ্ঠীর ভাগ্যের পরিবর্তন তিনি করেন না যতক্ষণ তারা নিজেরাই সেটার পরিবর্তন না করে। আপনি সূরা রাদের এগারো নম্বর আয়াতের মাঝের অংশে দেখবেন আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউম হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আয়াতটার দিকে খেয়াল করেন, আল্লাহ তাআলা বলেন, আমি কোন জাতির, কোন কওমের ভাগ্যের পরিবর্তন করি না যতক্ষণ না তারা নিজেরাই নিজেদের ভাগ্যের পরিবর্তন করে। এজন্য আপনাকে আমাকে চেষ্টা করতে হবে, আগামীর বাংলায় কারা কোরআন দিয়ে দেশ চালাতে চায়, আমরা যেন জান আর মাল দিয়ে তাদের সাপোর্ট করতে পারি। এবং আমাদের যে মহামূল্যবান ভোট, আমার ভোট আমি দেব, যাকে ইচ্ছা তাকে না, যে পাওয়ার হকদার আমি তাকে দেব। আপনি এটা সূরা নিসা চার নাম্বার সূরার পাঁচ নাম্বার পারার ছয় নাম্বার পৃষ্ঠার আটান্ন নাম্বার আয়াতে পাবেন। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ বলেন, নিশ্চয় আমি আল্লাহর আদেশ, তোমাদের এই যে আমানত নামক ভোট তোমরা তাকেই দেবে যে পাওয়ার হকদার। আপনার এই আমানত নামক ভোট, ভোট মানে সমর্থন, ভোট মানে রায়, ভোট মানে কি? আরো জোরে বলেন। আপনি এই আমানত নামক ভোট দিয়ে কাকে সমর্থন করবেন? যে কোরআনের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, যে নিরপরাধ মানুষগুলিকে ফাঁসি দিয়ে মারবার পক্ষে ছিল, যে মানুষের হক নষ্ট করে, এইরকম মানুষকে নাকি? আপনার আমানত নামক ভোট আপনি তাকে দেবেন যে পাওয়ার যোগ্য। যোগ্যকে আপনি সূরা নিসার উনষাট নাম্বার আয়াতে এই ব্যাখ্যায় দেখবেন যোগ্যকে আপনি কাকে ভোট দেবেন। ভোট পাওয়ার যে যোগ্য হকদার, এর ব্যাখ্যা আল্লাহ পরের আয়াতে দিয়েছেন। তামাম পৃথিবীর সব ইমানদারদেরকে আল্লাহ এই জায়গায় এক করে ফেলছেন। আল্লাহ নিজেই ডাকছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে ইমানদারগণ, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আয়াতটার দিকে খেয়াল করেন, দুনিয়ার সাধারণ কোন মানুষকে আল্লাহ আয়াতের ভিতরে ফেলেনি, আল্লাহ ডাক দেয়নি। আল্লাহ ডাক দিয়েছে তাদের যাদের ঈমান আছে। ইমানদারদের আল্লাহ ডাক দিলেন, ডাক দিয়ে আল্লাহ বসে নেই, কাজ ধরিয়ে দিলেন। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আমি আল্লাহ এবং আমার রসুলের আনুগত্য করো। কে বলছে? বলেন বলেন। এই যে আল্লাহ শব্দের আগে আতিয়াও, রসুল শব্দের আগে আতিয়াও, এই আতিয়াও শব্দটি ফেল ভাব ক্রিয়া। আল্লাহ শব্দের পূর্বে আতিও, রসুল শব্দের পূর্বে আতিও কেন? সব আলেমরা ব্যাখ্যা দিয়েছে। আল্লাহ এবং তার রসুলকে মানতে হবে, তার বিধান শতভাগ মেনে নিতে হবে, চোখ বন্ধ করে কোনো প্রশ্ন করা যাবে না। এই জন্য আল্লাহ শব্দের আগে আতিয়াও, রসুল শব্দের আগে আতিয়াও, কিন্তু আউলিল আমরি মিনকুম, যে আপনার নেতৃত্ব দেবে, যার নেতৃত্ব আপনি মানবেন, এর আগে আতিয়াও আছে? বলেন না কেন? না না নেই নেই ভাই। আল্লাহ শব্দের আগে আতিয়াও, রসুল শব্দের আগে আতিয়াও, কিন্তু আউলিল আমরি মিনকুম, যার আপনি নেতৃত্ব মানবেন, আপনার এই ভোট নামক আমানত দিয়ে, আমানত দিয়ে যাকে আপনি চেয়ারে পাঁচ বছরের জন্য বসাবেন, ওর আগে কিন্তু আতিয়াও নেই। আল্লাহ তাআলা বোঝাতে চায় পৃথিবীর মানুষ, আমি আল্লাহ আমার রসুলকে তোমরা মানবে চোখ বন্ধ করে, কোনো প্রশ্ন করা যাবে না। কিন্তু উলিল আমর যারা যারা নেতৃত্ব দেবে, তোমরা তাদেরকে ওইভাবে মানতে পারবে না। মানবেন কেমন? মসজিদের ইমাম নিয়োগ করেন যেমন ওই রকম। একটা মসজিদের ইমাম বানাতে গিয়ে আপনি দেখেন তার কত যোগ্যতা দেখা হয়, হয় না? বলেন না কেন? কত যোগ্যতা দেখা হয়। আরে ভাই, যাকে আপনি আগামীর দুই উপজেলার পাঁচ বছরের দায়িত্ব দিতে চাচ্ছেন, তারও ওই রকম যোগ্যতা দেখার দরকার আছে না নেই? বলেন। সামান্য পাঁচ ওয়াক্ত নামাজের ইমাম বানাতে গিয়ে যদি আপনি এত কিছু দেখেন, পাঁচ বছরের জন্য যাকে আপনি দায়িত্বে বসাতে যাচ্ছেন তারও ওই রকম যোগ্যতা দেখার দরকার আছে না নেই? আপনাকে অন্তত দেখতে হবে লোকটা নামাজি কিনা, লোকটা ইসলামী মাইন্ডের কিনা, তার চরিত্র আদর্শ ঠিক আছে কিনা। বলেন না কেন? এর আগের চেয়ারে যারা ছিল আপনি মিলান, একটাও বৈধ ভাবে না, কম বেশি প্রত্যেকটা অবৈধ। ভোট লেগেছে? আপনি কি ভোট দিতে পেরেছেন? ভোট দেওয়ার কোনো পরিবেশ ছিল? বাবা ছাড়া পৃথিবীতে সন্তান আসলে এক কথায় তাকে বলা হয় জারজ, অবৈধ। এই দেড় দশকে যারা জোর করে ক্ষমতার চেয়ার দখল করেছিল, একটাও বৈধ না, সব অবৈধ।
ওই সুযোগ আর নেই, এটা পাঁচ তারিখের পর এখন। এই জন্য আপনার ভোট আপনি দেবেন, সামনে যাকে ইচ্ছা তাকে না, যে পাওয়ার হকদার আপনি তাকে দেবেন। আপনি খুব খেয়াল করবেন কাকে আমার এই উপজেলার দায়িত্ব দিলে উপজেলার মানুষের কল্যাণ হবে, কে মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে পারবে, কে মানুষের পাশে দাঁড়াতে পারবে। এমন মানুষকে আপনার আমানত নামক ভোট দেওয়ার দরকার আছে না নেই? বলেন। এই যে অনেকে খাও খাও করছে না, নির্বাচন নিয়ে পাগল হয়ে গেছে। পাগল তো হবেই, কারণ ওর ওদের দেড় দশকের ক্ষুধা। এজন্য সবাই চাচ্ছে সংস্কার, আর ওরা চাচ্ছে দ্রুত নির্বাচন। কারণ পাঁচ তারিখের পর থেকে আজ ডিসেম্বরের চার তেরো চোদ্দ তারিখ পর্যন্ত এদেশে ওরা যা করছে, ওদের দ্বারা যা ঘটছে, আপনি মিলান, এদেশের আঠারো কোটি মানুষের কারোর বাকি নেই। যত দিন যাচ্ছে তত জনসমর্থন ওরা হারিয়ে ফেলছে। সুবহানাল্লাহ। আমরা চাই না এই বাংলায় নব্য কোন স্বৈরাচার, নব্য কোন জালিমের আবির্ভাব সামনে হোক। ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমরা একটা দেশ পেয়েছি, বলেন না কেন? আমরা কি এই স্বাধীনতা হেলায় ফেলায় নষ্ট হতে দিতে পারি? এদেশের স্বাধীনতা নিয়ে যারাই হস্তক্ষেপ করবার চেষ্টা করবে, সে যেই হয় না কেন, ওর হাত ভেঙে দেবার কথা। আমরা ইদানিং দেখছি ভারতের দাদা বাবুরা বাংলাদেশকে নিয়ে নানা ধরনের কথা একটার পর একটা বলে যাচ্ছে। আমাদের দেশ নিয়ে আপনাদের হস্ত হস্তক্ষেপ চালানোর অধিকার কে দিয়েছে? আমরা তো আপনাদের দেশ নিয়ে কথা বলি না। আর আমাদের দেশ নিয়ে ওরা কথা না বললে যেন ওদের পেটের ভাতেই হজম হয় না, বলেন না কেন? বিশেষ করে এই আগস্টের পাঁচ তারিখে স্বৈরাচারী হাসিনার পর থেকে ওদের রাতের একেবারে ঘুম বন্ধ হয়ে গিয়েছে, বলেন না কেন? আপনার ভারতীয় গণমাধ্যমগুলি দেখেছেন, বিশেষ করে রিপাবলিক বাংলার এক উপস্থাপক ময়ূখ রঞ্জন ঘোষ, এ এ কি মানুষ না আর কিছু আল্লাহ ভালো জানে। এর যে কয়টা বাপ দিয়ে পৃথিবীতে, আমি আর নিচে নামতে পারছি না। মানুষ এত মিথ্যা কথা বলতে পারে, নিজের দেশের কোনো খবর নেই। শয়তান সবসময় বাংলাদেশ নেই, এই বিল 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 গেল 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 এই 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 বর্ডারে বর্ডারে শয়তান আর শয়তানি করবার জায়গা পায়নি। কত আব্বা দিয়ে দিয়ে ওরে জন্ম দিয়েছে, একমাত্র ওই ভালো জানে, ওর মা ভালো জানে। কারণ এই দেড় দশকে এতদিন ওরা হাসিনাকে মূর্তি হিসাবে রেখেছিল, বলে না কেন? আর এভাবে কি কিছুদিন যদি খাবার চান্স পেত, তাহলে ভারতের এটা অঙ্গরাজ্য হিসাবে তারা গ্রহণ করে নিত। কি আছে আমারে বলেন?
পৃথিবীর কত দেশ আছে কেউ হাসিনারে আশ্রয় দিল না, কেউ এই চোর সিটার বাটপারদের আশ্রয় দিল না, অথচ ওরা হেলিকপ্টার দিয়ে নিয়ে আরামে খাওয়াচ্ছে। বলে না কেন? আর একটার পর একটা নাশকতার প্ল্যান ওখান থেকে শুরু হচ্ছে। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, বাংলাদেশ নিয়ে যদি কেউ বাড়াবাড়ি করে হস্তক্ষেপ, বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে যদি কেউ হস্তক্ষেপ চালানোর চেষ্টা করে, কারোর হাত হাতের জায়গায় থাকবে না, সে যেই হয় না কেন। তোমার দেশে তোমার দেশ, আমরা দেখেন তো মুসলমানদের বাড়ি ঘর ভেঙে দেয়া হচ্ছে, মুসলমানদের মসজিদ ভেঙে মন্দির বানানো হচ্ছে, মুসলমানদেরকে জোর করে করে জয় শ্রীরাম জয় শ্রীরাম বলানো হচ্ছে। কোথায় তুমি ওই ভিডিও ফুটেজগুলো, ওই সংবাদগুলো প্রচার করতে পারো না? আর তুমি প্রচার করছো বাংলাদেশে যে এখানে নাকি হিন্দুদের বাড়ি ঘর পুড়িয়ে দেয়া হচ্ছে, হিন্দুরা বসবাস করতে পারছে না, হিন্দুদের মন্দিরে হামলা, হে হামলা সে হামলা, শয়তানি করবার জায়গা পাচ্ছে না। আমরা সবাই কি এই এই পক্ষে আসি না? আগামীর দেশ যারা কোরআন দিয়ে চালাতে চায় আমরা তাদের পক্ষে। আমরা বুঝি না বিএনপি, আমরা বুঝি না জামাত, বুঝি না ইসলামী আন্দোলন বাংলাদেশ, বুঝি না খেলাফত মজলিস, বুঝি না জমিয়তে ইসলাম। আগামীর এই বাংলাদেশ যারা কোরআন দিয়ে চালাতে চায় আমরা তাদের পক্ষে। বলেন না কেন? নো বিএনপি নো জামাত। কিসের জামাত, কিসের বিএনপি? বিরানব্বই ভাগ মুসলমানের দেশ এটা। এই দেশ আগামীতে কোরআন দিয়ে চলবে, এটাই বাস্তবতা আমাদের, এটাই।